কি করছিস সেগুলো মামা? কি করছো তুমি? কি করছো মামা? পাপার সাথে খেলছো? পাপা তোমাকে কি বলে? কি বলে পাপা? কি বলে পাপা? পাপা কি বলে?
আম্মা
কি বলে পাপা?
আম্মা
বলো বলো কি বলে? দেখি দেখি চোখটা, দেখি চোখটা, চোখটা। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। আচ্ছা পাপা কি বলে বলো? পাখি
আবার আবার
কে দাঁড়ায়, কে দাঁড়ায়, কে দাঁড়ায়, কে দাঁড়িয়েছে, কে দাঁড়িয়েছে, কে দাঁড়িয়েছে, কে দাঁড়িয়েছে, কে দাঁড়িয়েছে? মামাম শোন, পাপা কি বলে বল। পাখি বলো, এইদিকে তাকা, এই দেখ কি বলে পাপা বলো। এইটা বলে আম্মা। ও পাপা আম্মা বলে নাকি?
পাপা কি বলে ডাকে? একটু মধুটা দাও তো, মধুটা।
তুই ঘুমাবি না? কটা বাজে দেখ, কটা বাজে? 2টো বাজে, ঘুমাবি না তুই?
আম্মা বলে, এই যে আম্মা বলা,
আচ্ছা তাহলে তোমাকে বলো, তোমার নাম কি বলো? সৃষ্টি। কে বলেছে? তোর নাম তো অনুস্মিতা। অনুস্মিতা না? আচ্ছা কান্না করে না, কান্না করে না,
নাচ করো।
একটু নেচে দেখাও, নেচে দেখাও, বাবা কাছে একটু নেচে দেখাও।
আজি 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 হিন্দু আজি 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 জামালা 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 জামালা
কি গান গাইছে পাপা এটা? এও মা পারে না দেখ মামা।
জামালা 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 জামালা
আচ্ছা তোর নাম কি সৃষ্টি? তোর নাম তো অনুস্মিতা। হ্যাঁ অনুস্মিতা না পাখি? ও ওইটা মাথায় দিচ্ছে, ওই গানটা বলেছেন না তার জন্য ওটা মাথায় দিয়ে নাচতে হয়।
জামালা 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 জামালা
আচ্ছা
জামালা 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 জামালা।
বাজে কথা বলবো না। পচা বুড়ি, একটু কথা বলবো না তোমার সাথে। মাথায় দে। হ্যাঁ, ওরে বাবা, এটা থাকছে না তো, পড়ে যাচ্ছে তো। দেখি দেখি, তাকা, শোন। এই এই দেখ তোকে কি বলছে সবাই, এই দেখ, এই দেখ, দেখ কি বলছে সবাইকে, দেখ। একটা আপ্পা দিয়ে দি সবাইকে, একটু আপ্পা দিয়ে দাও সবাইকে, আপ্পা দিয়ে দাও। এইদিকে আমার দিকে তাকিয়ে আপ্পা দিয়ে দাও। তুমি 2টো বাজে ঘুমাবা না? সবাই তো ঘুমিয়ে পড়েছে দেখ। কি আছে, কি কি আছে, কি? পাপা বকেছে? পাপ করে দাও পাপাকে, পাপ করে দাও, পাপ করে দাও। তোমাকে কে মেরেছে? তোমাকে কে মেরেছে মা? কে মেরেছে? পাপাকে পাপ করে দিবি?
পড়ে যাবে।
পাপ করে দাও। আচ্ছা, পাপাকে পাপ করে দাও। একটু টাটা করে দাও, বাই বাই করে দাও, বাই বাই, বাই বাই করে দাও। আচ্ছা ঠিক আছে, আচ্ছা টাটা করে দে তাহলে। আচ্ছা তোর সাথে কথা বলবে না কেউ, দেখিস। তুই ঘুম বাদ দিয়ে এরকম করছিস তো? এরকম করে কেউ ঘুম বাদ দিয়ে বলো? 2টো বাজে না বলো? তুই ঘুমাবি না? কখন ঘুমাবি বল?
আচ্ছা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
ঢঙের কান্না। টাটা করে দাও, বলো গুড নাইট, আমি এখন ঘুমাবো।
জামালা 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 জামালা
ওই দেখ, ওই দেখ, পাপা গান করছে, পাপা গান করছে, নাচ একটু, নাচ, নাচো নাচো।
জামালা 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 জামালা।
ও বাবা, দেখ তোর পাপা শিল্পী হয়ে গেছে। ও বাবা, বিশাল অ্যাওয়ার্ড দিতে হবে। দেখ ঘুমো। টাটা টাটা, আমি চলে যাই, চলে যাই। ঢং, এখন ঘুমাবি। টাটা টাটা করো সবাইকে, টাটা করো, বাই বাই করো, বাই বাই করো। হ্যালো করতে বলেছে নাকি তোকে? বাই বাই করো, বাই বাই করো। মুখের থেকে ওটা নামাও, ওটা নামাও মুখের থেকে। হ্যাঁ, আমার কথা শোনো, নামাও মুখের থেকে, নামাও। বলো বাই বাই বলো। আরে পাপা, তোর পাপা ঘুমিয়ে পড়েছে দেখ। তুমি ঘুমাবো না এবার? আরে পাপা ঘুমিয়েছে দেখ। তুই পাপার কাছে কি ঘুমাতো একটু, যা তো মামা, পাপার কাছে কি ঘুমাতো একটু। আরে পাপা ঘুমিয়ে পড়েছে দেখ। পাপার কাছে ঘুমাও, শুয়ে পড়ো, পাপার কাছে শুয়ে পড়ো, শুয়ে পড়ো। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, পাপার কাছে শুয়ে পড়লো।
পাপা কাছে শুয়ে পড়লি? পাপা কাছে? তারপর পাপাকে একটা আপ্পা দি দে, আপ্পা দি দে পাখি। ওরে বাবা, আরেকটা আপ্পা দাও, আরেকটা আপ্পা দাও। এই গেলে, এই গেলে একটা আপ্পা দাও, আপ্পা দি দে। ওরে বাবা, একটু সাইড করে দে, পার করে দে, বাই বাই করে দে, বাই বাই, টাটা। ওহ, কান্না করে না, একটু হাসি মুখে বাই বাই করো, হাসি মুখে। এবার বাই বাই করো, বাই বাই, বাই বাই কর, বাই বাই কর।